চাকরির প্রশিক্ষণ কেন্দ্রে এক বছর ধরে কাজ করছেন তরুণ, কিন্তু তার বসের কড়া শাসনের জন্য নাকি মানসিক নির্যাতনের শিকার হয়েছেন তিনি। সমাজ মাধ্যমে একটি ভিডিও পোস্ট করে এমনই অভিযোগ তুলেছেন সেই তরুণ। পীযূষ কুমার নামের অ্যাকাউন্ট থেকে লিঙ্কডইনের পাতায় একটি ভিডিও পোস্ট করা হয়েছে। সেই ভিডিওয় দেখা গিয়েছে যে একজন তরুণ কান ধরে সিঁড়ি দিয়ে ওঠানামা করছেন। ক্যামেরার ওপারে দাঁড়িয়ে এক তরুণী শুনছেন যে কতবার কান ধরে সিঁড়ির পাক ঘুরলেন সেই তরুণ। তরুণের দাবি, গুরুগ্রামের এক চাকরির প্রশিক্ষণ কেন্দ্রে কাজ করেন তিনি। প্রতিদিন 50 জন পড়ুয়াকে ভর্তি করাতে হবে সেই তরুণকে। যদি সেই লক্ষ্য পূরণ না হয় তবে কান ধরে 50 বার সিঁড়ি থেকে ওঠানামা করতে হবে। সাদা কাগজে তরুণকে দিয়ে এমনটাই লিখিয়ে নিয়েছিলেন তার তরুণী ম্যানেজার। লক্ষ্য পূরণ করতে না পারায় সেই শাস্তিই পেতে হয় তরুণকে। তবে 50 বার নয়, সেই সংখ্যা কমিয়ে 10-এ নিয়ে যান তরুণী ম্যানেজার। বসের নির্দেশ মেনে কান ধরে 10 বার সিঁড়ি দিয়ে ওঠানামা করেন তরুণ। এই মুহূর্তের ভিডিও অফিসে হোয়াটসঅ্যাপ গ্রুপেও ছড়িয়ে দেওয়া হয়। তরুণের দাবি, অন্য সহকর্মীর মনে ভয় ধরানোর জন্য তার কান ধরে সিঁড়ি দিয়ে ওঠানামার ভিডিও গ্রুপে দিয়েছিলেন ম্যানেজার। এই মানসিক নির্যাতন সহ্য করতে না পেরে তিনি চাকরি ছেড়ে দেন। ম্যানেজারের বিরুদ্ধে সংস্থার মানব সম্পদ বিভাগের কর্তার কাছে অভিযোগও জানান তিনি।